হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে একটি আমরা জায়গায় এসেছি, আজকে হলো বই মেলায় এসেছি আমরা। দেখো এখানে কত বইয়ের দোকান। আমাদের এই বারাসাতে মেলা হচ্ছিল, boi mela। এই অনেক দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে মেলা হচ্ছিল, কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ যে আমরা boi মেলায় একদম লাস্ট দিনে গেছি। দাদা ছুটিই ছিল না, কি করব, তাও ভাগ্য ভালো আজকের দিনটা ছুটি রয়েছে। তাও দেখো সবাই টেবিল টেবিল তুলে নিয়েছে, এমন সময় আমরা গিয়েছিলাম। তা কি করব, আমাদের একটু দেরি হয়ে গেছিল যেতে। তা বইমেলায় তাও লাস্টে গিয়ে যেটুকু দেখতে পেরেছি সেটুকুই ভালো লেগেছে। ওখানে ফাংশন হয়ে হচ্ছিল, এখানে সব বাউল গান গাইছিল। তা গানটা তো তোমাদের কাছে দেখাতে পাচ্ছি না, কারণ তাহলে আমার কপিরাইট চলে আসবে। কি করব আর বলো। যাই হোক, তোমাদের এই বইয়ের মেলাটুকু তোমাদের দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। এক এক জায়গা থেকে, সব কলেজ স্ট্রিট থেকে, তারপরে এশিয়ান থেকে, সব জায়গা থেকে বইয়ের দোকান মানে আমাদের এখানে স্টল দিয়েছে, বুঝলে। আর যারা হলো বই কিনতে ভালোবাসে, বই পড়তে ভালোবাসে, বই প্রেমী যারা, তারা সবাই হলো এসে এই বইমেলায় ভিড় করে। আর আমাদের দুই মনাতে একটুও ভালো লাগছে না। কেন কি কারণ হলো ওদের তো বই ভালো লাগে না, ওদের তো পড়াশোনা করতে ভালো লাগে না। কি করবে, এসে দেখছে শুধু চারিদিকে বই আর বই, কিছুই আর দেখতে পাচ্ছে না, না মিকি মাউস, না কোনো রাইড কোনো কিছু রয়েছে। তাই এসে তো অবাক কাণ্ড, এসে বলছে ও বম্মা, ও মা, এখানে হলো আর কিছু নেই কেন, শুধু বইয়ের দোকান, বইয়ের দোকান। তাই আমি বলছি চলো বইয়ের মেলায় এসেছি, বই না কিনলে হয়? বইয়ের মেলায় শুধু বইই থাকে, অন্য কিছু থাকে না। চলো আমরা গিয়ে বই দেখি। তাই এবারে ওরা দুজনে যাচ্ছে নিজের মতন করে, আর ওর দাদা দা মানে তোমাদের দাদা হলো পিছন পিছন যাচ্ছে। তো আমাদের এখানে লাস্ট দিনে এসেছি, মানে ভাঙা মেলা একদম, কি বলবো। এর আগে এখানে ফাংশানে অনেক অনেক বড় বড় আর্টিস্ট এসেছে, পলক মুচ্ছা এসেছিল। আমরা সেদিনকে আসতে পাইনি, ভেবেছিলাম আসবো কিন্তু আসতে পাইনি। ইচ্ছে ছিল পলক মুচ্ছাকে দেখবো, তা আর দেখতে পাইনি। এখানে অনেকেই এসেছিল, অনেক গায়ক গায়িকা এসেছিল, ভীষণ ভিড়ও হয়েছিল, আজকেও প্রচুর ভিড়। তা দোকানে গিয়ে হলো আমরা বই কিনতে গেছি, যে বইয়ের মেলায় এসেছি বই না কিনলে হয়। তা আমরা বই দেখতে শুরু করে দিয়েছি মনাদের জন্য। তা আমাদের তো পড়াশোনা শেষ, আমাদের আর পড়াশোনার আর টাইম নেই, কারণ পড়া বই কিনেও কোনো লাভ হবে না, কারণ পড়ারই টাইম নেই, সবাই কাজে ব্যস্ত। তা মনাদা মনাদেরকে কিনে দেওয়ার জন্য এসেছিলাম। এখানে আঁকার বইগুলো ছিল, এই আঁকারগুলো বইগুলো দেখে খুবই ভালো লাগছিল, কিন্তু ওরা না এগুলো আঁকতে পারবে না, কারণ কি আঁকাগুলো রয়েছে, রং করতে পারবে কিন্তু নষ্ট করে ফেলবে। একটু বড় হলে ওরা এই আঁকার বইগুলো নিলে ভালো হবে। এই দেখো বই টই সব গুটিয়ে ফেলেছে। আমরা একদম লাস্ট, একদম কি বলবো, নটা সাড়ে নটার দিকে আমরা মেলায় গিয়ে পৌঁছেছি। আর ওই সময় কি আর থাকে? যাক, বাচ্চাদের বই, শেখার বই, অনেক ধরনের বই ছিল ওখানে, কিন্তু গল্পের বই, ছড়ার বই, ইংলিশ শেখার বই, তারপরে উপন্যাস। সত্যিকারে সবাই কি সুন্দর বই কিনতে এসেছে জানো না। আমি তো দেখে অবাক যে না, বই প্রেমী মানুষগুলো কি সুন্দর সুন্দর মোটা মোটা বই কিনে নিয়ে যাচ্ছে। কি করবে ওরা? পড়াশোনা করবে। ভাবো পড়তে মানুষ কতটা ভালোবাসে। আমিও খুব ভালোবাসতাম। আমি হলো ছড়ার বই খুব মানে গল্পের বই পড়তে খুব মানে ভীষণ নেশা ছিল। এখন নেশাটা আর নেই, কারণ কি তাও আমরা এই মনাদের জন্য বই কিনতে এসেছি। তা আমরা একটা বই কিনেছিলাম rupkothar Golpo. তা আর এরা কি করবে, রূপকথার কোনো গল্প নেবে না, ঠাকুমার ঝুলিও নেবে না। এরা কি করবে বলে কি ভূতের গল্প নাও, ভূতের গল্প নাও। এত ভূতের জিনিস দেখতে ভালোবাসে, তোমাদের কি বলবো বন্ধুরা। যাই হোক, বই কিনে নিয়ে আমরা বাড়ি গেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।